পদ্মভূষণ দেওয়ার চেষ্টা করেছিলেন কেন্দ্রের সরকার, তখনও তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। কারণ একজন কমিউনিস্ট মানুষের জীবনে, যে কমিউনিস্ট মানুষের জীবনে এতটুকু কোথাও কোনো কালিমা নেই, কোনো দুর্নীতি নেই।
বুদ্ধবাবুর সঙ্গে আমার একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, খুব কাছ থেকে দেখেছি। আমি ব্যক্তিগত ওনাকে আমার শেষ শ্রদ্ধা জানাবার জন্য এসেছি। এই রাজ্য
যেভাবে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের বেকাররা যারা এক বুক স্বপ্ন দেখেছিল, তারা ভেবেছিল তাদের জন্য একটা লোক পশ্চিমবঙ্গে আছে বিধানসভাতে।
খুবই সাধারণ জীবনযাপন ছিল ওনার এবং সেটা চোখের সামনে দেখেছি এবং সেটা আদর্শের মতো আমাদের মনের মধ্যে রয়ে গেছে।
তার কাছে কিছুই ছিল না, তার কাছে আমি একজন শিল্পী, আমি একজন থিয়েটার কর্মী, সুতরাং সেটাই আজকে তার কাছে মাল্যদান করতে পেরে।
ছেলেবেলার বলা যেতে পারে প্রথম প্রেম BUDDHADEB BHATTACHARJEE, ওনাকে দেখে বড় হয়েছি, উনি আমাদের হিরো।
বলছি বিরোধীদেরকে যতটা BUDDHADEB BHATTACHARJEE স্পেস দিত, এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি স্পেস পান, আপনি তো বিরোধী করেন।
আমাকে প্রশ্ন করবেন না, এ প্রশ্ন করতে হবে আনিস খানের বাবাকে, এ প্রশ্ন করতে হবে মইদুল মিদ্দার বাড়ির ছোট্ট মেয়েটাকে, যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বিরোধী রাজনীতি করার আদেও কোনো পরিসর তাদের পরিবারের লোকজনরা পেয়েছেন কি পাননি।
বলছি দিদি, একদম আমি বলছি সবাই কাল থেকে বলছিলেন সিঙ্গুর বা শিল্পে যে পেরেকটা সেটা পোতা হয়ে গেল BUDDHADEB BHATTACHARJEE যাবার সঙ্গে সঙ্গে এগারো দু হাজার এগারোর কথা বললেন, একদম কি বলবেন?
দু হাজার এগারো সালে আমাদের সরকার চলে যাওয়ার পর একটা স্বপ্নের অপমৃত্যু হয়েছিল। দু হাজার চব্বিশ সালে যিনি আমাদের স্বপ্ন দেখালেন, সেই স্বপ্ন দেখানো মানুষটা আমাদের ছেড়ে চলে গেছে। ঠিক আছে, হয়েছে।
বলছি DIPSITA দি, আগেও তো দেখা করতে গেছো বারবার, বলছি কি কি বার্তা পেয়ে কি বার্তা পেয়েছো?
উনি আমাদের প্রতি খুবই স্নেহশীল ছিলেন।
হ্যাঁ,
আমরা ব্যক্তিগতভাবে তো খুব কথা বলার জায়গা ছিল না, শরীর ঠিক ছিল না, কিন্তু কমরেড মীরা ভট্টাচার্যের কাছেই শোনা। উনি আমরা যারা এই প্রজন্মের ছেলেমেয়েরা তাদের প্রতি আশা, তাদের প্রতি আশা ছিল। আমরা চেষ্টা করব যে আশা উনি রেখেছেন আমাদের উপর, যে বিশ্বাস উনি আমাদের উপর রেখেছেন, আমরা যেন সেই বিশ্বাসের যোগ্য হয়ে উঠতে পারি।
এই মুহূর্তে
ভট্টাচার্যকে যখন পদ্মভূষণ দেওয়ার চেষ্টা করেছিলেন কেন্দ্রের সরকার, তখনও তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। কারণ একজন কমিউনিস্ট মানুষের জীবনে, যে কমিউনিস্ট মানুষের জীবনে এতটুকু কোথাও কোনো কালিমা নেই, কোনো দুর্নীতি নেই, তার সম্মান দেওয়ার জন্য কোনো পুরস্কার, কোনো পদ্মভূষণ, কোনো গান স্যালুটের আর নতুন করে দরকার নেই।
পশ্চিমবঙ্গে যেভাবে বেকারত্ব বেড়েছে, যেভাবে পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের বেকাররা যারা এক বুক স্বপ্ন দেখেছিল, তারা ভেবেছিল তাদের জন্য একটা লোক পশ্চিমবঙ্গে আছে বিধানসভাতে, যিনি দাঁড়িয়ে বেকারদের চোখের দিকে তাকিয়ে বলে তোদের যন্ত্রণা লাঘব হবে, তোরা বাইরের রাজ্যে কাজে যেতে হবে না, আমাদের রাজ্যে কারখানা খুলছে। সেই লোকটার অভাব হয়েছে।
তো ফলে একজন স্বপ্নের ফেরিওয়ালা, যিনি স্বপ্ন দেখাতেন, যিনি স্বপ্ন দেখাতে ভালোবাসতেন, যার স্বপ্নে অসংখ্য যুবক, অসংখ্য বেকার যারা স্বপ্ন দেখেছিল, সেই বেকার যুবকরা তো স্বাভাবিক হবে, এটে এই জনসমুদ্র হওয়াটা স্বাভাবিক।
আমি আমার ছেলেবেলার বলা যেতে পারে প্রথম প্রেম BUDDHADEB BHATTACHARJEE, ওনাকে দেখে বড় হয়েছি, উনি আমাদের হিরো। এবং আজকে আমার ছেলেকে দেখাতে নিয়ে এসেছি যে একজন একজনের পলিটিক্যাল এইরকম জায়গায় পৌঁছেও এরকম একটা অনেস্ট জীবনযাপন হতে পারে, সেটা ও ওকে দেখাতে এনেছি। মন্ত্রী থাকাকালীন আমি উপস্থাপনা করছিলাম, কিন্তু আমাদের বারবার বলে দিয়ে দেওয়া হয়েছিল উনি ভীষণ পাংচুয়াল, মানে সময়টা সময়টাকে উনি অনুসরণ করতেন, ওনাকে সময় অনুসরণ করতো না। তো সেটা আমি দেখতাম যে দেখেছিলাম যে যখন ওনার স্টেজে আর ওঠার কথা, নাম ঘোষণার দু মিনিট আগে উনি প্রস্তুত উইংসে দাঁড়িয়ে রয়েছেন যাতে ওই দুটো মিনিটও নষ্ট না হয়। এরকম মানুষ তো দেখতে পাই না আর।
তখনই খুবই স্নেহ এবং আন্তরিক ব্যবহার পেয়েছি। বড় গুরুজন যেরকম একেবারে নবিশদের স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে কাছে টেনে নেন, সেরকম আমাদের কাছে টেনে নিয়েছেন। আমাদের ইউনিয়ন চালাতে গিয়ে, ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যাল করতে গিয়ে, টেলিফিল্ম ফেস্টিভ্যাল করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সঙ্গে থাকার সময় ওনার সঙ্গেও কথা হয়েছে এবং খুবই সাধারণ জীবনযাপন ছিল ওনার এবং সেটা চোখের সামনে দেখেছি এবং সেটা আদর্শের মতো আমাদের মনের মধ্যে রয়ে গেছে।
এবং শিল্প মনস্ক একজন মানুষ ছিলেন এবং
সিনেমা ভালোবাসতেন, নাটক ভালোবাসতেন, কবিতা ভালোবাসতেন, লেখালেখি করেছেন সারা জীবন। এটা বাংলাদেশে যে রাজনৈতিক কর্মীরা রাজনীতি করতে আসেন, এটা আমাদের গৌরবের বিষয় যে BUDDHADEB BHATTACHARJEE-র মতো কর্মী একটা সময় যারা এসেছেন, সেই সময় আমাদের দলেও এবং ভিন্ন দলেও সেগুলো ছিল। আজ লুটে পুটে খাওয়ার যে রাজনীতি হচ্ছে, সেখানে BUDDHADEB BHATTACHARJEE-র মতো রাজনৈতিক কর্মীরা বেমানান, কিন্তু তার আদর্শকে সামনে রেখে আমাদের কাজ করে চলতে হবে। এবং আমি মনে করি সব দলেই সৎ স্বচ্ছ কর্মী আছে, তাদেরকে শপথ নিতে হবে যে আগামী দিনে মানুষের স্বার্থে সততার সঙ্গে কাজ করতে হবে।
দেখুন, এমন একজন মানুষ শায়িত যার কাছে এই ছোট বড় রাজনীতি, রাজনীতির বিভাজন কিছু না। তিনি জানতেন যে কিভাবে বিরোধীর সঙ্গে আচরণ করতে হয়, শিষ্টাচার, সৌজন্যতা ওনার কাছে শিখতে হবে, বারবার বারবার শিখতে হবে। তাই এখানে আমরা দেখছি যে কত সুন্দরভাবে তার কাছে অবধি পৌঁছে দিচ্ছে। আমাকে শতরূপ এই ভিড়ের মধ্যে থেকে নিয়ে এসে যেভাবে মাল্যদান করবার মতন সুযোগ করে দিল আমার ভাতৃপ্রতিম। এবং আজকে যারা এখানে আছেন কমিউনিস্ট পার্টির যারা বর্ষিয়ান নেতা, সকলের প্রতি শ্রদ্ধা। বুদ্ধবাবু এমনই মানুষ, যাকে সবাইকে মিলিয়ে দিয়েছে, আজ সব মিলে গেছে।
লাখো মানুষ এসে উপস্থিত হয়েছেন এবং এই জায়গার যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্তব্ধ কলকাতার রাজপথ। এবং এই মুহূর্তে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বাম দরদি মানুষ তারা সবাই এসে উপস্থিত হয়েছেন। হাজার হাজার মানুষ তারা এসেছিলেন, কিন্তু তারা ঢুকতে পারলেন না আলিমুদ্দিন স্ট্রিটের, এবং তারা কিন্তু এই মুহূর্তে শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু আলিমুদ্দিন স্ট্রিট চত্বর সম্পূর্ণ কানায় কানায় ভর্তি। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন ছবিটা যে পুরো আলিমুদ্দিন স্ট্রিটের সামনের যে রাজপথ তা সম্পূর্ণ কানায় কানায় ভর্তি। সাধারণ মানুষ থেকে শুরু করে বাম দরদি এবং অবশ্যই বামপন্থী সমস্ত যারা আছেন এবং তাদের হাতে অর্ধনমিত পতাকা, আজ তাদের জননেতা BUDDHADEB BHATTACHARJEE তিনি চলে যাচ্ছেন এবং তার যে শেষ সম্মান তাকে জানানোর জন্যে এসে উপস্থিত হয়েছেন। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্যের থেকে তিনি জননেতা এবং জননেতাকে শেষবার শ্রদ্ধা জ্ঞাপন করার জন্যে যে ছবিটা এখানে উপস্থিত হয়েছে আলিমুদ্দিন স্ট্রিটের ঠিক সামনে, সেটা কিন্তু এই মুহূর্তে অবশ্যই আবেগঘন এবং অবশ্যই সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ শেষ কোন জননেতার ক্ষেত্রে এরকম অবস্থায় এসেছেন এবং এত ভিড় কোনো নেতার জন্যে শেষ দেখা গিয়েছে, সেটা কিন্তু এই মুহূর্তে অবশ্যই একটা রাজনৈতিকভাবে খুব বড় প্রশ্ন।